জীবনে কোনো দিন আমের আচার দেইনি, আজকেই প্রথম আমের আচার দেবো এবং সেইটাই তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব। দেখো তো আমার আচার দেওয়াটা আদৌ হয় কিনা। এখন অনেকেই ভাবতে পারো রেসিপি দেখে তো যে কেউই করতে পারবে। না ভাই, আমি এখানে রেসিপিও দেখিনি, তাই তো বলছি শেষ পর্যন্ত দেখার জন্য যে আদৌ সব কিছু আমি ঠিকঠাক করতে পেরেছি তো, আদৌ কি আমার আচারটা দেওয়া হয়েছিল নাকি এখানে অনেক কিছু মিস রয়ে গিয়েছিল, সেইটাই তোমাদেরকে দেখার অনুরোধ রইল। আগের দিন রাতে কেটে রাখা আমটা আমি লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম যেন এর কষগুলো ছেড়ে দেয় এবং সেটা আমি পরের দিন সকালে একদম ঘুম থেকে উঠে না উঠে কাজে লেগে পড়লাম। সরিষাগুলোকে খুব সুন্দর করে একটা স্ট্যান্ডের চালনি দিয়ে ধুয়ে চেলে নিয়েছিলাম এবং সেগুলোকে আমি সুন্দর করে বেটে নিয়েছিলাম। আমি পাটাপুতার খুবই কম বাটাবাটি করতে পারি এবং আমার একটু সমস্যাই হচ্ছিলো এই বাটাবাটি করার জন্য। যাই হোক, তারপরে যা যা মশলা লাগে সে সবটা দিয়ে আমগুলোকে মাখিয়ে নিচ্ছিলাম এবং মাখানোর পরে আমি চলে গিয়েছিলাম ছাদে এবং ছাদে এসে কিনা আমি একটা বড় ডালা নিয়েছিলাম যেটাতে করে আমগুলোকে একদম ছড়িয়ে দিয়েছিলাম। এই রকম একটা বড় ডালাতে আমি আমার মাকেও আমগুলোকে ছড়িয়ে দিতে দেখেছিলাম। তাই তো আমি তার একটু একটু করে মনে রাখা জিনিসগুলোকে ফলো করে কাজ করছিলাম। তাই তো আমি বলছিলাম গাইস, আমি এখানে একদমই রেসিপি দেখিনি, কিন্তু আমার নিজে থেকে কিছু কিছু আইডিয়া নিয়ে এবং মা যা যা করেছে সেগুলো একটু মনে রেখে রেখে আজকে আমের রেসিপিটা তৈরি করছিলাম। আমি কিন্তু একটা নেট দিয়ে দিয়েছিলাম এই আমগুলোর উপরে, কারণ আমার কাছে মনে হচ্ছিল যেহেতু একদমই বৃষ্টি বাদল অনেক লং টাইম ধরে হচ্ছে না, আমের উপর অনেক ধুলাবালি আসতে পারে এবং ময়লাও পড়তে পারে, যেহেতু এগুলো ছাদে রয়ে যাবে। তারপরে আর কি, আর দুই দিন পরে এই আমগুলো যখন একটু শুকিয়ে যায়, তার মাঝে তো বৃষ্টি নামতে শুরু হয় এবং আমি এগুলোকে আরও দুই দিন একদম চুলার নিচে রেখে শুকিয়ে নিয়েছিলাম, তবু একটু একটু সাতকুড়ার মতো পড়ে গিয়েছিল। যাই হোক, এগুলোকে আমি এখন আচার দেওয়ার জন্য নিয়ে নিয়েছি। সো আমি যেহেতু এগুলোকে তেলে ডুবিয়ে রাখবো খিচুড়ি খাওয়ার জন্য অথবা বোবা ভাত দিয়ে খাওয়ার জন্য আচারটা প্রসেসিং করবো, তাই অনেকগুলো বোম্বাই মরিচ কেটে নিয়েছিলাম। বোম্বাই মরিচগুলো এত বেশি ঘ্রাণ ছুটেছে গাইস, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। তারপরে আর কি দুইটা বোম্বাই মরিচ কম করে নিলাম যেন অতিরিক্ত মাত্রায় ঝাল না লাগে, যে করে একটা লিমিটেশন থাকা জরুরি। এবার তোমরাই ভালো জানো সবগুলো বোম্বাই মরিচ দেওয়া ঠিক ছিল নাকি অল্পগুলো। কিছুটা সরিষা বাটা, কিছুটা আদা রসুন বাটা, তার সাথে একটু হলুদ গুঁড়ো, এগুলোকে পানি দিয়ে মিক্স করে সরিষা তেলে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম লবণ, চিনি, তারপরে আর কি দিয়েছিলাম, এগুলোকে দিয়ে পানি দিয়ে ভালোভাবে আমটাকে দিয়ে কষিয়ে নিচ্ছিলাম তরকারি রান্না করার মতো। আমার এতটুকুই মনে আছে যে আমার মা তো এভাবেই করছিল, কিন্তু আমার কাছে কেন যেন মনে হচ্ছে এইখানে আরও কিছু আম্মু অ্যাড করেছিল, সেগুলো না আমার মনে পড়তেছে না, যেহেতু আমার আম্মু বাসায় নেই বা আমাদের সামনে নেই। তার সে হয়তো বা সে বাসায় থাকলে আমাকে রেসিপিগুলো বলে বলে দিত আর আমি করতাম। যাই হোক, আমার কাছে মনে হচ্ছিলো আচারটার টেস্টটা মাশাআল্লাহ অনেকটাই ভালো। যাই হোক, আমার পানিটা যখন একদম টেনে তেলটা বেরিয়ে আসছিল, আমি সেইখানে কি করেছিলাম, এইটাই আমার একটা মাথায় আইডিয়া ছিল যে মশলাটা পুড়তে দেওয়া যাবে না, এটা সম্পূর্ণ শুকনা শুকনা করে নিব। তার উপরে আমি দিয়ে দিলাম সরিষার তেল। এই সরিষার তেলটা কিন্তু একদম খাঁটি, আমাদের বাসার সামনে দোকান থেকে কিনে আনা, একদম খাঁটি ঘ্রাণ ছিল। ভাই কি আর বলবো, মরিচের ঘ্রাণ, সরিষার তেলের ঘ্রাণ, পুরো ঘর মোমো করতেছিল।
আমার তারপরে আর কি চুলার আঁচটা অনেকটাই কম করে দিয়েছিলাম। আর চুলার আঁচটা কম করে দিয়ে সরিষার তেলগুলো টকবক টকবক করে হালকা আঁচে ফুটতেছিল। আমার কাছে মনে হচ্ছিলো এভাবে ফুটলে হয়তো বোম্বাই মরিচের গ্রান আর আমের মধ্যে মিক্সড হয়ে তেলের সাথে একদম মিক্সড হয়ে যাবে। এটাই ছিল আজকে আমার আমের আচারের রেসিপি। এইটা আমি প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম এই পর্যায়ে। তারপরে আর কি চুলার আঁচটা বন্ধ করে নেক্সট ডে সকালবেলা এটাকে আমি কোনো জারে ভরে নিব। এই তো ছিল আজকে আমের রেসিপি। নেক্সট দেন আমার মনে পড়েছে আমার বড় আপুর সাথে কথা বলে পরে আমি পাঁচফোড়ন দিতে ভুলা গেছি, তারপরে তেজপাতা দিতে ভুলা গেছি, রসুনের কোয়াগুলো দিতে ভুলা গেছি, আর বিট লবণ দিতে ভুলা গেছি। গাইস কি আর বলবো, এরকম তোমরা আর বলে দাও আর কী কী দিতে আমি ভুলে গেছি। তারপরেও আমের আচারটা মাশাআল্লাহ অনেকটাই ভালো ছিল, আমি নেক্সটে খেয়েও দেখেছিলাম। যাই হোক চলে আর কি। আর তোমরা কে কে আমের আচার দিয়েছো অথবা দিতে পারো অনেক ভালোভাবে অবশ্যই কমেন্ট করে বলে যাবে।